যিনি পারেন তিনি নাকি সবই পারেন, এমনই তো বলতেন মিস্টার অলরাউন্ডার। তবে শুধু বলাই নয়, তা যেন করেও দেখাচ্ছেন সাকিব। চোখের সমস্যায় দীর্ঘদিন সায় দিচ্ছিল না হাতের ওই ব্যাটটা। তবে শুধু বল হাতে পারফর্ম করতে দেখে এমনটাই বলা হচ্ছিল যে শুধু বোলার হয়েই দলে খেলার সামর্থ্য রাখেন সাকিব। এরপর লঙ্কা টি-টেনে খেলা অবস্থায় অলরাউন্ডার সাকিবের সামনে আসে বড় এক ধাক্কা। ইসিবির পর আইসিসিও নাকি নিষিদ্ধ করেছে সাকিবের বোলিং অ্যাকশন। বোলিং অ্যাকশন পরীক্ষায় উত্তীর্ণ হলে তবেই নাকি করতে পারবেন বোলিং। ততদিন পর্যন্ত খেলা চালিয়ে যেতে হবে শুধু ব্যাটার হিসেবেই। তবে তিনি যে শুধু বল হাতেই নয়, ব্যাট হাতেও সমান তালে পারফর্ম করতে পারেন, সেটাই যেন করে দেখালেন আজ। গলের হয়ে শুধু ব্যাটার হিসেবে খেলতে নামা সাকিব বাংলা টাইগার্সের বিপক্ষে পেলেন আজ বড় রানের দেখা। তিন ছক্কা ও চার চারে মাত্র উনিশ বলে তেতাল্লিশ রানের অনবদ্য এক ইনিংস খেললেন সাকিব। দুশো ছাব্বিশ স্ট্রাইক রেটের এই।